কেমন আছো তোমরা সকলে? নিশ্চিত সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য এক নতুন গল্প নিয়ে এসেছি, গোপালের ভূত বন্ধু। একদিন সকালবেলা গোপাল পড়ে পড়ে নাক ডেকে ঘুমোচ্ছিলেন। ওদিকে গিন্নি তো সকাল থেকেই চিৎকার চেঁচামেচি শুরু করে দেন, শুধু পড়ে পড়ে ঘুমায়, একটু বাড়ির কোনো কাজ করে না। অমনি ওই সময় গোপালের শাশুড়ি মা এসে উপস্থিত। অমনি শাশুড়ি মাকে দেখেই গিন্নি তো খুব খুশি। উনি তখন বলে উঠলেন, কি জামাইবাবা যে কি এখনও ঘুমোচ্ছে? গোপাল চোখটা খুলে ভাবলেন, ওমা, এ তো স্বয়ং কালীমা এসে উপস্থিত, আমায় তো জ্বালিয়ে খাবে। অমনি মিছিমিছি উঠে বললেন, ও শাশুড়ি মা, আপনি কখন এলেন? এইমাত্র এলেন? বাবা, খুব ভালো কাজ করেছেন এসেছেন। এদিকে গিন্নি বললেন, মা, আমাদের তো একটাই ঘর, তাহলে তোমায় কোথায় শুতে দিই? শাশুড়ি মা বলে উঠলেন, কেন, ওই যে শাল গাছের খাটটা রয়েছে, ওই খাটে তো আমি আর তুই ঘুমাবো, আর জামাই বাবাজিকে মাটিতে ঘুমানোর ব্যবস্থা করে দিস। এদিকে গোপাল মনে মনে ভাবে, ওমা এ কি, আমি যে একটু শান্তি করে শাল গাছের খাটে ঘুমোই ঘুমানোর কথা ভাবলাম, তাই আমাকে ঘুমোতে দেবে না। কালকে তো ভূত চতুর্দশীর রাত রয়েছে, তাহলে আমাকে কিছু একটা ব্যবস্থা করতে হবে, ওই ভূতদের নিয়ে কিছু একটা তো ব্যবস্থা করতেই হবে। অমনি বলে গোপাল ওখান থেকে বেরিয়ে গিয়ে রাজসভায় পৌঁছলেন। রাজসভায় গিয়ে শুনলেন রাজামশাই কয়েকদিনের জন্য থাকছেন না, আর মন্ত্রীমশাইকে কালী পুজোর ভার দিয়ে যাচ্ছেন। তারপর রাজসভা শেষ হতেই গোপাল যখন রাত্রিবেলা বাড়ি ফিরলেন, অমনি দেখেন গোপালের গিন্নি আর শাশুড়ি মা মিলে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট দিয়ে ভাত খাচ্ছেন, আর গোপালের বেলায় জল ঢালা ভাত। গোপাল তখন বলে কি, এ কি, তোমরা তো বেশ মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট দিয়ে ভাত খাচ্ছ, আর আমার জন্য এইটুকু জল ঢালা ভাত আর এইটুকু ছোটো মাছ। গোপাল তখন মনে মনে ভাবলেন, না, এইরূপ করলে তো হবে না, আমায় তো কিছু একটা ভূতের ব্যবস্থাই করতে হবে। অমনি বলে গোপাল বেরিয়ে পড়লেন। এদিকে পরদিন সকালবেলা রাজসভায় মন্ত্রীমশাই বলে উঠলেন, এবারে পুজোয় সবার মাসোয়ারার টাকা কেটে নিয়ে ভোগ খাওয়ানো হবে। অমনি গোপাল শুনে ভাবলেন, কিছু তো ব্যাপার রয়েছে যে মাসোয়ারার টাকা কেটে নিয়ে ওই টাকাতে মন্ত্রীমশাই ভোগ খাওয়াবেন বলছেন। অমনি গোপাল কিছু না বলে চুপটি করে বাড়ি চলে এলেন। এদিকে মন্ত্রীমশাই বাড়ি ফিরে বটাদের সাথে আলোচনা করে বললেন, জানিস, এবারের মাসোয়ারার টাকাটা কেটে নিয়ে আর মোহর সব চুরি করে নেব এই সুযোগে, রাজামশাই তো এখন থাকছেন না। এদিকে গোপাল লঙ্কা পোড়া জল নিয়ে ভূত চতুর্দশীর রাতে নিম গাছের তলায় গিয়ে দাঁড়ান আর ভূতদের ডাকতে থাকেন, কে রে তোরা, কে কোথায় আছিস? ভূতেদের দল নিচে নেমে আয়, নইলে আমি লঙ্কা পোড়া জল দিয়ে দেবো তোদের গায়ে। অমনি ভূতরা উপর দিয়ে দেখতে পান গোপাল নিচ থেকে ডাকছেন। অমনি ভূতরা তখন নিজেদের মধ্যে আলোচনা করে বলতে থাকেন,
আপনার কাছে লঙ্কা পোড়া জল নেই তো? আমাদের গায়ে দিয়ে দেবেন না তো?
অমনি গোপাল বলে উঠলেন, যদি তোরা না নিচে নামিস তাহলে লঙ্কা পোড়া জলই তোদের গায়ে দিয়ে দেব। অমনি শুনে ওরা তো ভয় পেয়ে যায়। ওরা তখন ওদের মধ্যে একজন সাহস করে গোপালের কাছে এসে বলেন,
আপনি আমাদের গুরু, আপনি আমাদের লঙ্কা পোড়া জল দিয়ে মারবেন না তো? আপনি বলুন কি বলছেন, আপনার সব কথা আমরা শুনবো।
অমনি গোপাল বললেন, তেমন কিছু না, আমার একটা শাল গাছের খাট চাই, তোরা জানিস কোথায় আমি পাবো? অমনি ওরা তখন বলে উঠলেন,
আমরা তো বলতে পারবো না, তাহলে আমাদের রাজামশাইয়ের কাছে চলুন, আপনাকে আমাদের কাঁধে করে নিয়ে যাচ্ছি।
অমনি বলেই ওদের পিঠে করে নিয়ে গেলেন গোপালকে ওদের রাজামশাইয়ের কাছে। রাজামশাইকে গিয়ে ওরা বললেন,
রাজামশাই, এক মানুষ এসছেন আপনার কাছে কথা বলার জন্য, তাহলে কি ওনাকে ডেকে দেব?
অবধি ওদের রাজামশাই বললেন, তাহলে ডেকে দে ওদেরকে। গোপাল তখন এসে বললেন যে আমার একটা শাল গাছের খাট চাই, ওইটার ব্যবস্থা করে দেবেন? রাজামশাই ওদের রাজামশাই তখন বলে উঠলেন,
শাল গাছের খাট তো আছে, দুটো আছে, একটা খাটে রানীমা শুয়ে রয়েছেন আর একটা খাটে মন্ত্রী মশাই আর ওনার গিন্নি শুয়ে রয়েছেন।
অমনি শুনেই গোপাল তখন বলে উঠলেন, ওই মন্ত্রীমশাই যে খাটটা শুয়ে রয়েছে ওই খাটটা আমার চাই। ভূতের রাজা তখন বাদবাকি ভূতদের বললেন, তাহলে উনাকে নিয়ে যা পিঠে করে ওই মন্ত্রীমশাইয়ের বাড়িতে, দিয়ে মন্ত্রীমশাইয়ের খাটটা উনাকে দিয়ে দে। অমনি বলেই ওই ভূতগুলো গোপাল কাঁধে চাপিয়ে নিয়ে সোজা উড়ে চলে গেলেন মন্ত্রীমশাইয়ের বাড়িতে। মন্ত্রীমশাইয়ের বাড়ির সামনে গিয়ে গোপালকে নামিয়ে দিলেন। তারপর গোপালের কথা মতো ওরা গিয়ে মন্ত্রীমশাইকে ভয় দেখাতে থাকে। মন্ত্রীমশাই তো ভয়ে আঁতকে গিয়ে বলে, ওমা তোমরা কি ভূত? মন্ত্রীমশাই আর উনার গিন্নি ভয়ে আঁতকে রয়েছেন। উনি তখন বললেন, ভয়ে বলছেন, ভূতরা তখন বলে উঠলেন,
তুমি তো সব মোহর চুরি করে নিয়েছো রাজসভায় রাজামশাইয়ের, সব মোহর তাহলে রাজামশাইয়ের তুমি ফেরত দিয়ে দেবে তো?
অমনি শুনেই মন্ত্রীমশাই ভয়ে কাঁপতে কাঁপতে বললেন, হ্যাঁ হ্যাঁ, রাজামশাইয়ের সব মোহর আমি কিন্তু ফেরত দিয়ে দেব, আমাদের ছেড়ে দেন। অমনি ভূত দুটো ওই খাটটি নিয়ে তুলে নিয়ে এসে চলে গেলেন। এদিকে গোপালকে ওই খাটে শুইয়ে নিয়ে সোজা উড়ে গিয়ে গোপালের বাড়িতে নামিয়ে দিলেন। মন্ত্রীমশাই আর ওনার গিন্নি মাটিতেই শুয়ে রইলেন, আর এদিকে গোপাল আরাম করে নিশ্চিন্তে নাক ডেকে ওই শাল গাছের খাটের মধ্যে বাড়ির সামনে উঠানে শুয়ে রইলেন। পরদিন সকালবেলা গিন্নি আর শাশুড়ি মা উঠে এসে দেখেন, এ কি, এই যে জামাই বাবাজি, এ তো শাল গাছের খাটে শুয়ে রয়েছে, কি করে কোথা দিয়ে পেল? অমনি গোপাল চোখটা খুলে বললেন, ওই যে কালকে যে ভূত চতুর্দশী ছিল, ভূতেরাই তো আমার খাটের শোয়ার ব্যবস্থা করে দিয়েছে, তোমরা আমায় খাট না দিলে তো কি হয়েছে? অমনি পরদিন সকালবেলা গোপাল রাজসভায় গিয়ে দেখলেন রাজামশাই চলে এসছেন, আর মন্ত্রীমশাই ঠান্ডায় ঠক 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 করে কাঁপতে রয়েছেন। এদিকে দেখে গোপাল বললেন, রাজামশাই, মন্ত্রীমশাই এত কাঁপছে কারণ কি কালকে তো রাত্রে মন্ত্রীমশাই মাটিতেই ঘুমিয়েছিল, তাই এত কাঁপছে। অমনি মন্ত্রীমশাই বলে উঠলেন, রাজামশাই, তাহলে গোপাল কি করে জানলো যে আমি মাটিতে কালকে ঘুমিয়েছিলাম? গোপাল তখন সবটাই খুলে বলল। গোপাল বললে যে কালকে শাল গাছের খাটটাকে ওখান থেকে নিয়ে চলে এসে তো আমি ঘুমিয়েছিলাম, আর জানেন রাজামশাই, অমনি ভূতের ভয়ে মন্ত্রীমশাই কালকে সব সত্যি কথা বলেছেন। আপনার ওই কালী পুজোর নাম করে সব মোহর চুরি করেছে মন্ত্রীমশাই। অমনি শুনেই রাজামশাই তো অবাক। রাজামশাই বললেন, তাই নাকি মন্ত্রীমশাই? মন্ত্রীমশাই তখন ভয়ে কাঁপতে কাঁপতে বলেন, হ্যাঁ রাজামশাই, আমি অনেক মোহর চুরি করে নিয়েছিলাম, আমি আর মোহর নেব না, আর আপনার মোহর সব সব ফেরত দিয়ে দেব। অমনি মন্ত্রীমশাই পরদিন ওই মোহর সব ফেরত দিয়ে দিলেন আর জ্বরে বাড়িতে শুয়েই রইলেন। পরের দিন কালী পুজো, রাজামশাই গোপাল সবাই আনন্দ করতে থাকলেন পুজোতে। আজ এই পর্যন্ত। পরের দিন আমি তোমাদের জন্য এক নতুন গল্প নিয়ে আসবো। তোমরা সকলে ভালো থেকো, টাটা। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।